ভারতের বীর সন্তান মেজর মোহিত শর্মা, এই একটা নামই যথেষ্ট সাহস, আত্মত্যাগ আর দেশের প্রতি সীমাহীন ভালোবাসার প্রতিচ্ছবি। যিনি ছিলেন একজন প্যারা স্পেশাল ফোর্স কমান্ডো, একজন নিঃশব্দ যোদ্ধা, যার প্রধান অস্ত্র ছিল দক্ষতা আর মনের অদম্য শক্তি। একটা সময় যখন তার জীবন ছিল শান্ত, পরিবার, স্বপ্ন, হাসি, কান্না, এই সবই ছিল তার জীবনে, কিন্তু দেশের প্রতি ভালোবাসা তাকে টেনে নিয়ে যায় যুদ্ধের ময়দানে। ১৯০৯ সালের মার্চ মাস, জম্মু কাশ্মীরের কুপড়া রক্তাক্ত ভূমি, অস্ত্রধারী দেশদ্রোহীদের সামনে তার জীবন বিপদের মুখে। মেজর মোহিত শর্মা একাই চারজন দেশদ্রোহীকে শেষ করে দেন এবং তার গোটা দলকে বাঁচিয়ে দেয় মৃত্যুর হাত থেকে। গুলিবিদ্ধ শরীর, রক্তাক্ত মাঠ, তবুও লড়াই থামেনি। শেষমেশ নিজের জীবন দিয়ে বাঁচিয়ে দেয় আমাদের এই ভারতবর্ষকে। তাহলে চলুন আজ আমরা জানতে চলেছি আমাদের সে ভারতের বীর যোদ্ধা মেজর মোহিত শর্মার আত্মত্যাগের কাহিনী। মেজর মোহিত শর্মা ১৯৭৮ সালের ১৩ জানুয়ারি হরিয়ানা রোহতক জেলার জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন তার বাবা রাজেন্দ্র প্রসাদ এবং মা সুশীলা শর্মার দ্বিতীয় সন্তান। মেজর মোহিত শর্মাকে তার পরিবারের সদস্যরা চিন্টু এবং তার সহকর্মীরা তাকে মাইক বলে ডাকত। তিনি গিটার এবং মাউথ অর্গান বাজাতে খুব পারদর্শী ছিলেন এবং তিনি যে কোনো জিনিস খুব সহজে চ্যালেঞ্জ হিসাবে নিতে খুব পছন্দ করতেন। মেজর মোহিত শর্মা দিল্লির মানবস্থলী স্কুল থেকে তার প্রথম শিক্ষা জীবন শুরু করে। সেখান থেকে তিনি ১৯৮৮ সালে ডিপিএস গাজিয়াবাদে ভর্তি হন এবং ১৯৯৫ সালে স্কুল থেকে পাস আউট করেন। দ্বাদশ শ্রেণীতে ভালো নাম্বার পাওয়ার জন্য তার মা বাবা তাকে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করে দেন। কিন্তু মেজর মোহিত শর্মা ছোটোবেলা থেকে তার ইচ্ছে ছিল ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করার। তাই ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া সত্ত্বেও তার সেনাবাহিনীতে যোগদানের আগ্রহ এবং দেশের জন্য কাজ করার ধীর মন ছিল। এর জন্য ১৯৯৫ সালে তিনি ইঞ্জিনিয়ারিং কলেজ ছেড়ে দেয় এবং মর্যাদাপূর্ণভাবে তিনি এনডিএতে যোগদান করেন। এনডিএ মানে হলো ন্যাশনাল ডিফেন্স একাডেমি। এনডিএর মেয়াদকালে সেখানে তিনি ইন্ডিয়া স্কোয়াড্রনের সদস্য হয়ে ওঠেন। তিনি বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা অর্জন করেছিলেন এবং ক্যাডেটদের মধ্যে একজন সেরা ক্যাডেট হয়ে ওঠেন। শুধু এখানেই শেষ নয়, মোহিত শর্মা ছিল একজন ঘোড়সওয়ার চ্যাম্পিয়ন। কর্নেল ভবানী সিংয়ের দক্ষ নির্দেশনায় প্রশিক্ষণ পেয়েছিলেন তিনি তার প্রিয় ঘোড়া ইন্দিরাকে নিয়ে। তিনি ফেদারওয়েট বিভাগে বক্সিং চ্যাম্পিয়নও ছিলেন এবং সেরা সাঁতারুদের মধ্যে তিনি একজন অন্যতম ছিলেন। তার মধ্যে আমার প্রতিভা থাকার জন্য তাকে বিসিএ অর্থাৎ ব্যাটালিয়ন ক্যাডেট অ্যাডজুট্যান্ট পদে নিয়োগ করা হয় এবং তৎকালীন ভারতীয় রাষ্ট্রপতি শ্রী কে.আর. নারায়ণের সাথে দেখা করার জন্য নির্বাচিত হয়েছিলেন।
এরপর 1999 সালের 11 ডিসেম্বর IMA অর্থাৎ ইন্ডিয়ান মিলিটারি একাডেমি থেকে তিনি পাস আউট করেন এবং মাদ্রাস 5 থেকে তিনি কমিশন লাভ করেন। তার প্রথম পোস্টিং হয় হায়দ্রাবাদে। সেখান থেকে তিনি 38RR অর্থাৎ রাষ্ট্রীয় রাইফেলস দিয়ে কাশ্মীরে বিদ্রোহ দমন অভিযানের অংশ হিসাবে সেবা করেছিলেন। এরপর 2002 সালে মোহিত শর্মা গ্যালান্ট্রি কসম সেনাবাহিনীর প্রধান প্রশংসা পদক অর্জন করেছিলেন। তবে শুরু থেকে তিনি একজন প্যারা কমান্ডো হতে চেয়েছিলেন। তাই কথা মতো 2003 সালের জুন মাসে ভারতীয় সেনাবাহিনীর এলিট ফোর্স 1 প্যারা SF-এ যোগদান করেছিলেন। এরপর তিনি কাশ্মীরে 1 প্যারা SF-এর সাথে তার নিজের দায়িত্ব পালন করেছিলেন। সেখানে 2004 সালে তিনি সেনা পদক সাহসিকতা লাভ করেন। তিনি 2005 সালের জানুয়ারি মাস থেকে 2006 সালের ডিসেম্বর মাস পর্যন্ত 2 বছর কমান্ডো উইং বেলগামে প্রশিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এরপর 2009 সালে মেজর মোহিত শর্মার ইউনিট জম্মু কাশ্মীরের কুপওয়ারা জেলায় মোতায়েন হন এবং ঘন ঘন সন্ত্রাসীদের দমন করার অভিযানে তারা নিযুক্ত হন। গোয়েন্দা থেকে একটা তথ্য আসে যে কিছু অনুপ্রবেশকারী জঙ্গি তারা কুপওয়ারায় ঢোকার চেষ্টা করছে। সেখানকার মোতায়েন করা নিরাপত্তা বাহিনী 21শে মার্চ 2009 সালে একটা অনুসন্ধানকারী এবং ধ্বংসকারী অভিযান শুরু করে। মেজর মোহিত শর্মাকে ঘন হাফরোদা বনে অনুপ্রবেশকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্রাভো আসল টিমের নেতৃত্ব দেওয়া হয়। মেজর মোহিত শর্মা তার কমান্ডোদের সাথে পরিকল্পনা অনুসারে সন্দেহজনক এলাকায় প্রবেশ করে এবং শীঘ্রই অনুপ্রবেশকারীদের সাথে যোগাযোগ করেন, তাও আবার একজন জঙ্গি ছদ্মবেশে। তাদের সাথে যোগাযোগ করার পর তাদের সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করেন মোহিত শর্মা এবং সাথে সাথে তিনি তার স্কাউটদের সতর্ক করে দেন। কিন্তু সন্ত্রাসীরা তিন দিক থেকে নির্বিচারে ভারতীয় সেনাদের উপরে গুলি চালাতে থাকে। তীব্র গুলি চলার কারণে ভারতীয় 4 কমান্ডো আহত হয় এবং মেজর মোহিত শর্মা তার নিজের জীবনে পরোয়া না করে হামাগুড়ি দিয়ে দুই ভারতীয় সৈন্যকে রক্ষা করেছিলেন। এবার আসে সবথেকে ভয়ঙ্কর মুহূর্তে। মেজর মোহিত শর্মা অভিযান চালিয়ে গ্রেনেড ছুড়ে দুই সন্ত্রাসীকে হত্যা করতে সক্ষম হয়। তবে জঙ্গি পক্ষের গুলি এসে আঘাত করে মেজর মোহিত শর্মাকে। মুহূর্তে অন্ধকার নেমে আসে ভারতীয় সৈন্যদের চোখে। তবে মোহিত শর্মা রক্তাক্ত এবং আহত হওয়া সত্ত্বেও তিনি তার কমান্ডোদের নির্দেশ দিতে থাকে যাতে সন্ত্রাসীরা সেখান থেকে পালিয়ে না যেতে পারে। পরবর্তী যুদ্ধে তিনি তার সহযোদ্ধাদের উপরে একটা বিপদ অনুভব করে। আহত অবস্থায় রক্ত ঝরতে থাকে মোহিত শর্মার দেহ থেকে, কিন্তু সেই গুলিবিদ্ধ অবস্থায় তিনি আরও দুজন সন্ত্রাসীকে পরলোকে পাঠিয়ে দেয়। ভারতীয় সেনাবাহিনীর সবথেকে কষ্টকর মুহূর্ত, যখন ভারতীয় সেনাবাহিনীর সর্বোত্তম ঐতিহ্য অনুসারে মাতৃভূমির জন্য লড়াই করে শেষমেশ শহীদ হন মেজর মোহিত শর্মা। এই যুদ্ধে শুধুমাত্র মোহিত শর্মা নয়, সাথে ওই একই দিনে আরও চারজন ভারতীয় সেনা শহীদ হয়েছিল আমাদের এই ভারতবর্ষের জন্য, যার মধ্যে হাওলাদার সঞ্জয় সিং, হাওলাদার অনিল কুমার, প্রফেসর সাবির আহমেদ মালিক এবং প্রফেসর নাটের সিং। মেজর মোহিত শর্মাকে তার অসাধারণ বীরত্ব, অদম্য লড়াইয়ের মনোভাব এবং সর্বোচ্চ ত্যাগের জন্য দেশের সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব পুরস্কার অশোক চক্র প্রদান করা হয় ২৬শে জানুয়ারি ২০১০ সালে। মেজর মোহিত শর্মা একজন অসাধারণ যোদ্ধা ছিলেন। তিনি এসেছিলেন, তিনি জয়ী হয়েছিলেন এবং তিনি গর্ব এবং মর্যাদা নিয়ে তিনি শেষমেশ চলেও গেছেন। আপনাকে মন থেকে অনেক শ্রদ্ধা জানাই, তার কারণ আপনি যে দেশের প্রতি যে শ্রদ্ধা দেখিয়েছেন এবং যে আত্মত্যাগটা করেছেন তার জন্য আপনাকে আমরা মন থেকে অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন পরলোকে। জয় হিন্দ, বন্দে মাতরম।